আছে আমি দেখছি। নেক ব্লাস্ট, এই যে দেখেন, এই যে গেডি পচে গেছে, হ্যাঁ ঠিক আছে, এটা গেডি পচা, এই যে দেখেন নেক ব্লাস্ট।
গিটি মারা।
তাহলে এটা এই শীষে, এটা শীষ ব্লাস্ট, এটা নেক ব্লাস্ট, আর পাতা ব্লাস্ট তো বুঝেন, অর্থাৎ দুইটা ব্লাস্ট চাক্ষুষ পাইছি।
নেক ব্লাস্ট।
হ্যাঁ, এরপরে আপনাদের মানে অবাক হবেন যে একটা জিনিস পাইছি, মানে এটা কোথাও পাওয়া যায় না। এই যে দেখেন বিএলবি, কেউ লিখছেন এটা, এই বিএলবিটা আমি জানি আপনারা কেউ লেখেন নাই, ঠিক আছে।
নিয়েছি, বাট এভাবে লেখা হয় না আর কি।
এই যে পাতা জলছানো রোগ বলে, যেটা পাতা জলছানো রোগ, এটা কি পাতা জলছানো, এটা বিএলবি।
পাতা জলসানো,
এই বিএলবি হলে আমাদের কি করতে হবে, আমাদের অ্যাফিক্সের সাথে আমাদের সোলু এসওপি। ও এই ব্লাস্টের কথা বলতে, ব্লাস্টের ওষুধের কথা বলি না, হ্যাঁ এখানে।
না না,
আচ্ছা ব্লাস্টে আবার একটু ফিরে যাই। ব্লাস্ট যদি আমাদের আসে ক্ষেতের মধ্যে, আমরা যে অবস্থায় এখন পাইছি এই অবস্থায় আমাদের দিতে হবে এডিফেন সোলু এসওপি। আর যদি ব্লাস্ট লাগার আগে যদি দিই তাহলে সেলটিমা সোলু এসওপি। ব্লাস্ট লাগার আগে আমরা কি দিব, সেলটিমা সোলো।
সেলটিমা 16 এসিপি,
যদি এই অবস্থায় দেখি লেগে গেছে তাহলে আমরা দিব এডিফেন সোলো এসওপি।
1600।
16
আর এটা হলো বিএলবি, এটা হলো কি পাতা জলছানো রোগ।
বিএলবি
হ্যাঁ, পাতা জলছানো রোগ আসলে আমরা দিতে হবে কি কুরেনক্স সোলো এসওপি বা আমাদের অ্যাফিক্স সোলো এসওপি। কুরেনক্স সোলো এসওপি লেখেন, কুরেনক্স সোলো এসওপি।
16 এসিপি।
এটা ব্যাকটেরিয়া জনিত রোগ। পাতা জলছানোটা কি জনিত রোগ?
পরিমাণটা সব বলেন।
ব্যাকটেরিয়া। হ্যাঁ, এই ব্যাকটেরিয়া জনিত রোগ হলে প্রতি বিঘাতে আপনাকে কুরেনক্স দিতে হবে 100 গ্রাম, সোলো এসওপি 150 গ্রাম, বা সোলো এসওপি বেশি হলে কোনো সমস্যা,
250 গ্রাম দিবেন যদি কন্ডিশন অনুযায়ী। যদি এখানে প্রাথমিক স্টেজে দেখা যায় তাহলে 150 গ্রাম।
ঠিক আছে। 150 একবার বেশি আসলে। আর লক্ষ্মীর গু দেখাইছি, হ্যাঁ তো লক্ষ্মীর গু দেখছি, ব্লাস্ট
জি।
প্লাস দেখাইছেন, প্লাস গান্ধী পোকার আক্রমণ দেখাইছেন,
দিছি, হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দেখাইছি। এবার আমি খোল পোষা পাচ্ছি না আসলে, হ্যাঁ
ফুল বাবা দেখছিলাম তো।
খোল পোষা একটা কোনো সিমটম পাননি, দেখেন তো।
আমরা ওইখানে পাইছিলাম না,
আছে আছে আছে, সিড ব্লাস্ট আছে, ওইখানে আছে।
ওইদিকে
আচ্ছা একটা খোল পোষা নিয়ে আসেন। আর খোল পোষার জন্য যে হাতের গোড়া পোষার জন্য, যে কোনো পচার জন্য চোখ খাড়ি অ্যাফিক্স, ভালোবাসার অ্যাফিক্স, যে কোনো
জি। ধানে একদম গোড়াতে
পাঁচের
পচার জন্য।
যেটা কি নলি মাছি কাটে না, যেটা গোড়া থেকে কাটে,
জন্য এফিক্স।
হ্যাঁ হ্যাঁ,
ওই আছে তো এটা।
একদম সুন্দর একটা ইয়ে আনছে মামা, ওইটা দেখা।
এই যে অসংখ্য ধন্যবাদ বাইজিদকে, সেরা একটা, মানে এর চেয়ে ভালো উদাহরণ আর হয় না।
হ্যাঁ একদম
এই যে দেখেন গুপ্তে সাপের চামড়ার মতো চুপ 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 একবার এই চুপ চুপ, এটা খোল না, এটা খোল নি
চামড়ার মতো। জি
জি
না অন্য কিছু, এটা শীষ আছে, এটা পাতা আছে, এটা কিছু আছে,
খোল। জি না, জি না,
জি না,
কিন্তু এই খোলের মধ্যে আইসা দেখছেন কিভাবে আক্রমণ করছে, ভিডিও করতেছেন, দেখেন খোলটা দেখেন,
এটা তো ওই যে আবার পাতা মারানো পোকা আছে।
ঠিক আছে। তো এই যদি খোল পচা আসে খেতে, তাহলে আমরা কি সাজেস্ট করব?
এফিক্স
অ্যাপিক্স প্রতি বিঘায় 100 গ্রাম, প্রতি বিঘায়, প্রতি বিঘায় দিব কি অ্যাপিক্স।
এফিক্স 100 গ্রাম, 100 গ্রাম এফিক্স।
বুঝে আসছে তো? মুখাস্ত থাকবে না, আজকে যা শিখাইতেছি
জি ইনশাল্লাহ
হ্যাঁ মনে
মনে থাকবে না।
ইনশাল্লাহ।
এই খোল পচার জন্য আমরা অ্যাপিক্স দিব, এটাও আপনি নিয়ে নিতে পারেন, এটা স্যারকে দেখাতে পারবেন চাইলে, যা যা সিমটম সব নিয়ে নিতে পারেন। তারপরে আমরা আপনাদের এই কি বাদ দিচ্ছি আর ধানের জীবনে। এবার একটা জিনিস দেখেন, এখানে বলেন তো গোড়ার পাতা হলুদ হয়, গোড়ার পাতা হলুদ হয় কিসের অভাবে? হ্যাঁ,
গোড়ার পাতা হলুদ হয়
নাইট্রোজেনের অভাবে, ইউরিয়া সারের অভাবে। আর আগার পাতা হলুদ হয় সালফারের অভাবে, এটা আপনারা জানেন না?
জি।
গোড়ার পাতা, গাছের গোড়ার পাতা হলুদ হয়
নিচের পাতা থেকে কম হয়, হলুদ হয়ে আসে।
এটা নাইট্রোজেনের
ইউরিয়া বা
আর বয়স্ক
অভাবে।
নাইট্রোজেনের অভাবে।
পাতা নাইট্রোজেন
আর
আর
অভাবে হয়,
আগার পাতা হলুদ হয় সালফারের অভাবে।
সালফারের,
সালফারের অভাবে।
এই দেখেন, এটা এই গাছের প্রত্যেকটা গোড়ার পাতা হলুদ, অর্থাৎ ধানটা যখন বের হবে তখন নাইট্রোজেনের অভাব ছিল। কথা বলছেন কি? এই গাছের প্রত্যেকটা গোড়ার পাতা হলুদ না? গোড়ার পাতা হলুদ না?
জি।
পাইকা গেলে কিন্তু এগুলো আস্তে আস্তে লাল হয়ে যাবে। এগুলো কিন্তু এখন সবুজ আছে, কিন্তু গোড়ার পাতা একটু হলুদ হালকা ছাট, এটাতে হালকা কিছু পরে ইউরিয়া সংকট ছিল এই জমিটাতে, ঠিক আছে? এই জন্য মনে রাখবেন গোড়ার পাতা হলুদ হয় ইউরিয়া নাইট্রোজেনের অভাবে, আর আগার পাতা হলুদ হয় সালফারের অভাবে।
ইউরিয়া নাইট্রোজেন, সালফারের অভাবে।
এটাতে নাইট্রোজেনের হালকা হলুদ সংকট ছিল। তো সর্বোপরি আমি এই ধানের জীবন আজকে যে আলোচনা করছি, যদি আপনারা সঠিক পরিমাণে বুঝতে পারেন আর প্রোডাক্টটা মনে রাখতে পারেন, ধানের জীবন আপনাদেরকে কেউ হারাই দিতে পারবেন না। যেখানে যাবেন প্রোডাক্টগুলো যদি সঠিক পরিমাণে দিতে পারেন 100-100 রেজাল্ট পাবেন, ঠিক আছে?
জি স্যার।
তো সকলকে ধন্যবাদ, একটা হাততালি দেন। আমি এত কষ্ট করছি, মানে হাততালি আমি নিজে ছায়া নিই।